শুভ সকালের অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও তোমাদের সঙ্গে শুরু করছি। তো সকাল সকাল কাজের অনেকটাই দেরি করে ফেলেছি, টাইমে কাজ ধরতেই পারিনি। তো মেয়েরা যখন স্কুল চলে গেল তারপর গিয়ে আমাকে অনেকটা সময় দোকানে থাকতে হলো। তো সেই জন্য আমার কাজের তো একদম ডামাডোল বেজে গেল। প্রায় ঘন্টা দুয়েক দোকানে থাকার পর তারপরেই ওপরে উঠে এলাম। তো তখন থেকে আমি না খেয়েছি এক কাপ চা, না খেয়েছি একটু জল, না খেয়েছি কিছু। শুধু সকাল সকাল আমি জাস্ট জামা কাপড় ছেড়ে ব্রেকফাস্ট বানিয়ে মেয়েদের রেডি করে ওদেরকে খাইয়ে দাইয়ে শুধু স্কুলের গাড়িতে তুলেছি। এইটুকু কাজই কমপ্লিট করতে পেরেছি, আর কোনো কাজ এখনও পর্যন্ত কমপ্লিট করে উঠতে পারিনি। তো তারপরে চলে এলাম সোজা বিছানাপত্র পরিষ্কার করতে, কারণ ঘরদোরের কাজ এখন যদি না শুরু করি আমি ঠিক টাইমেও শেষ করতে পারবো না। তো আগে মেয়েদের বিছানাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। ওখানে ওরা পড়তে বসে তো বিছানাটা একদম অগোছালো হয়ে থাকে, ওইগুলো টানটুন করে একদম পরিষ্কার করে একদম সুন্দরভাবে বিছানাটা নিট অ্যান্ড ক্লিন করে রাখলাম। তো তারপরে চলে এলাম এই ঘরে। তো এই ঘরে এসে আগে জানলাটা খুলে দিয়েছি, আর জানলাতে দেখতে পেলে তোমরা একটা যে বেড কভার ঢাকা দেওয়া ছিল, আর আমার জানলায় আমি বেড কভার দিয়ে ঢেকে রাখি, কারণ আমার কাছে এখন আপাতত পর্দাটা নেই। পর্দাটা নেই বলতে পর্দাটা ইচ্ছা করেই আমি লাগাইনি। তো দেখি পর্দা আনার কথা রয়েছে, যদি পর্দাটা আমাকে এনে দেয়, আমার যদি পছন্দ হয় তবেই আমি লাগাবো, না হলে হয়তো আমি একেবারে পুজোর সময় পর্দা নতুন করে অর্ডার দিয়ে কিনে লাগাতে পারি, কারণ আমাকে পর্দা কিনতে হয় না। তো পর্দা আমাদের রেডি করা থাকে ব্যবসার জন্যে, সেই সমস্ত পর্দাই আমরা লাগাই আর কি। যেমন ওই ঘরে আরও একটা পর্দা লাগানো আছে পিঙ্ক কালারের, সেটা হচ্ছে গিয়ে ব্যবসারই পর্দা। তো যদি সেরকম পছন্দের মধ্যে হয়ে যায় তাহলে ওখান থেকে নিয়ে লাগিয়ে দেবো, নাহলে আমাকে হয়তো অর্ডার দিতে হতে পারে। আসলে কী বলতো, জানলা ছোটো একটা জানলা, তার জন্য পর্দা আমি সেরকমভাবে অনলাইনে অর্ডারও করিনি আর পর্দা লাগাইও নি, কিনিও নি। তো যেহেতু এটা দিয়েই চলে যাচ্ছে আর কি কোনো রকমে। আর সেরকমভাবে ভিডিও করা হয়নি যে সুন্দর দেখার জন্য পর্দা আমি লাগাবো। ভিডিও অফ করা হয়েছে, আমি বহুদিন ধরে ভিডিও করছি না, ব্লগ ভিডিও অনেকদিন ধরে করছি না, তো সেই জন্য আমি আর কি ইয়ে করিনি। তো যাই হোক, এখন কোনো রকমে কেটে যাচ্ছিলো এগুলো দিয়ে। তা এখানে এই বিছানাটাও পরিষ্কার করে নিলাম। বড় ঘরের বিছানাটা খুব নোংরা হয়েছিল, ভীষণ নোংরা হয়েছিল। নোংরা হয়ে থাকা বলতে কি, বালিশগুলো তুলে রেডি করে রাখলাম আর ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখলাম, ব্যাস এইটুকুই কাজ বিছানা পরিষ্কারের মধ্যে। তো ঝুল টুল আগের দিন সমস্ত সব কিছু ঝাড়া হয়ে গিয়েছিলো ঘরে। আর আমার মেয়ে আগের সপ্তাহে ছুটির দিনে না দেয়ালগুলো পুরো সার্ফ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলো যত দূর ওর হাত যায়। তো আবার এই যে পরীক্ষা হয়ে গেলে আর একবার ওই ঘরেরটা করবে, পাশের ঘরেরটা করে নেবে। তো এখন একটু চাপ আছে পড়ার, সেই জন্য করতে পারছে না। বলেছি একটু হালকা হলে তারপরে করতে। দুটো বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পর চলে এসেছি সোজা জলখাবার রেডি করতে। তো অনেকটাই ঘড়িতে বেলা হয়ে গেছে, ভাবলাম জলখাবারটা যদি তাড়াতাড়ি রেডি না করি তাহলে তোমাদের দাদা আজকে টাইম মতো খেতেও পাবে না। যে টাইম মতো হবেও না, কারণ একটু আগে চা খেয়েছি, তারপরে দোকানের কাজে আজকে ভীষণ ব্যস্ত, ও আজকে বেরোবেও না, সেই জন্য জলখাবার বানাতেও অনেকটা লেট, প্রায় ঘন্টা দুয়েক লেট হয়ে গেল জলখাবার বানাতে। এখন ঘড়িতে 10:30 বেজে গেছে অলরেডি। তো জানি না কখন খাবে, এই রইলো করে যখন ইচ্ছে হবে তখন এসে হয়তো একটু মুড়ি খেলেও খেতে পারে, নাহলে এই ছোলা সেদ্ধটা শুধুই খেয়ে নেবে হয়তো। তার সঙ্গে একটু করছি ডিমের ভুজিয়া। তো পেঁয়াজ লঙ্কাটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি 4টে ফাটিয়ে, তারপরে যে দুটো ডিম দিয়ে দিলাম এর মধ্যে, কারণ দোকানে <clears throat> ফাটা ডিম অনেকগুলো ছিল, আমাকে অনেকগুলোই নিয়ে আসতে বলেছিল, কি হবে করে এক কাঁড়ি কেউ খাওয়ার নেই। তো যাই হোক, এখন দুটো ডিম নিয়ে এসে আপাতত এইগুলো ভেজে দিচ্ছি, যদি ওর খিদে পায় তাহলে খাবে, না হলে বাস রয়েই থাকবে। তো চলো এখন কি করবো বলো তো, এখন এই মাজা বাসনগুলো রয়েছে এগুলো আমি গুছিয়ে রাখবো। তো অনেক বাসনই সকালবেলা মাজা হয়েছিল, সমস্ত বাসন আমি যেহেতু টিফিনের বাসন ছিল, টিফিনে ও আজকে টিফিনে সেরকম কিছু রান্নাও করে দিইনি জানো তো। আজকে বড় মেয়েকে দিয়েছি ব্রেড বাটার, আর ছোটো মেয়েকে দিয়েছি ব্রেড অমলেট, কারণ বড় মেয়ে অমলেট দিয়ে ব্রেড খায় না, একদমই খেতে ভালোবাসে না। ছোটো মেয়ে ভীষণ ভালোবাসে, তার সঙ্গে একটু সস লাগিয়ে দিতে হয়েছে ছোটো মেয়েকে, আর বড় মেয়েকে দিয়েছি ব্রেড বাটার আর একটা কেক। তো এইভাবে টিফিন দিয়েছি আজকে। সেরকমভাবে টিফিন খুব ভারী কিছু বানানো হয়নি, ব্রেড দিয়েই করে দিয়েছি, কারণ মানে বিভিন্ন রকমের আইটেম নিত্য নতুন করে দিতে হয় প্রত্যেক দিন। তো যাই হোক, যেগুলো বাচ্চারা খেতে চায় সেগুলোই দিই, আর কি আর করা যাবে। রুটি, পরোটা, ব্রেড এইগুলো ঘুরিয়ে ফিরিয়েই আমি দেওয়ার চেষ্টা করি। তো তারপরে এইগুলো করে রেখে আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। আর রান্না চাপিয়ে সোজা চলে এসেছি কিন্তু ছাদে। তো ছাদে এসে দেখলাম আমার জামা কাপড় এক বালতি কাচা হয়েছে, কিন্তু সেটা এখনও মেলা হয়নি, সেটা মিলবো। তার জন্য এই জামা কাপড়গুলো তুলে আগে এখানটা খালি করে দিচ্ছি, কারণ আগের দিনে এইগুলো মেলা হয়েছিল, একদম কটকটে করে শুকনো হয়ে গেছে। রোদের তাপটা আজকে বেশ ভালোই আছে, কিন্তু আকাশের মুখ ভার, আকাশের মুখ ভার থাকলেও রোদের তাপটা লাগছে গায়ে, মোটামুটি বোঝা যাচ্ছে যে একটা রোদ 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 পরিবেশ আর কি। আর এটা একটু দরকার ছিল, কারণ অনেক দিন হচ্ছে যে ভালো করে কেউ জামা কাপড় কাচতে পারেনি, কিছু রোদ দিতে পারেনি, অনেকের অনেক কিছু কাচা রোদে দেওয়ার অনেক কিছু থাকে সংসারে, সেগুলো হয়নি, বৃষ্টির কারণে সব বন্ধ। তো আজকে একটু রোদ দেওয়ার অবশ্যই উচিত ছিল, তাই সূর্যমশাই আজকে একটুখানিটা হালকা করে রোদ দিয়েছে। তো তারপরে দেখো আমি এই যে বেড কভারটা যা কাচা হয়েছিল সব কিছু মেলে দিচ্ছি, একটা মায়ের কাপড় চোপড় সব কিছু মেলে দিচ্ছি। মেলে ঝুলে রেখে দিয়ে আমি একদম সোজা চলে যাব নিচে, কারণ আজকে অনেক কিছু রান্না করব যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ একটুখানিটাও শুধু অল্প করেই দেখিয়ে ব্যাস, বাকিটা দেখাতে পারবো না, কারণ আমার আর সময় হবে না অত কিছু দেখানোর মতন। আজকে অনেকটা আমার কাজের চাপ আছে। তো তরকারি মাছ টাছ সব কিছু রান্না হবে, শুধু ভাত আর ডালটাই তোমাদের সঙ্গে দেখাবো, চলো দেখাচ্ছি। আর এগুলো শুকনো জামা কাপড় রয়েছে, এগুলো পরে এসে ভাঁজ করে নেবো, কারণ এখন আমার হাতে একদম সময় নেই, কারণ আমার অনেক কাজ রয়েছে সেই জন্য। তো পরে যখন ও ভাঁজ করবো বা মাকে বলবো ভাঁজ করে দেবে, তাহলেই হবে। তো এখন এটা আটকে দিয়ে নিচে চলে যাব। আর এই যে ঠাকুরের আসনটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠাকুরের আসন আজকে এখনও ফুল পড়েনি, জানি না কখন কি পড়বে, বলতে পারছি না আপাতত। তো চলো এখন আপাতত নিচে যাই এই বালতিটা নিয়ে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আর ভাতটা হয়েও গেছে। আমি একটু দেখে নিয়ে এটা ভাতটা উপর দিয়ে দেবো ফ্যানটা এক্ষুনি, তো হলেই আমার ভাতটা কমপ্লিট হয়ে যাবে। আর আনাজপত্র সব আমার কেটে রেডি করা আছে, এবার শুধু ঝপাঝপ একটা করে জ্বালবো আর বসাবো। তো দেখো ভাতটা আমি দেখছিলাম হয়েছে নাকি, দেখলাম যে হয়ে গেছে, তো এবার নামিয়ে দেবো। আর এখানে কড়াতে আমি মুসুরির ডালটাও বসিয়ে দিয়ে গিয়েছিলাম একেবারে ফোড়ন টোড়ন দিয়ে। তো ডালটাও বেশ টকবক করে সুন্দরভাবে ফুটছে, এটা আমি নামিয়ে দেবো। আর রান্না হবে তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, মাছের ডিম আছে, আগের দিনে মাছের ডিমের বড়া হবে, তারপরে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে একটা পোস্ত হবে, তারপরে চিংড়ি মাছের টক হবে আলাদা, তারপরে তোমার কাতলা মাছের তেল ঝাল হবে। এই কটা রান্না আমাকে করতে হবে এখন। তারপরে রান্না বান্না করে খেয়ে একটু না রেস্ট নিতে নিতেই বেজে গেছে বিকেল 5:30। তারপরে সোজা চলে এলাম মেয়েকে পড়তে দিতে। তো এই যে এখন 5:30টার সময় পড়তে দিতে যাচ্ছি, আর ওয়েদারটা দেখো তোমাদেরকে কি সুন্দর লাগছে যে তোমাদেরকে কি বলবো, এত ভালো লাগছে ওয়েদারটা, দারুণ সুন্দর ওয়েদার একটা।
কি ভালো লাগছে। এতক্ষণ বন্ধ ঘরের মধ্যে ছিলাম, এবার ঘর থেকে বেরিয়ে ওয়েদারটা আমি যেই চোখে দেখতে পাচ্ছি, আমার না এত সুন্দর লাগছে যেন মনে হয় এখানেই আমি একটু দাঁড়িয়ে থাকি। বর্ষার জলেতে গাছপালাগুলো এমন এত সবুজ হয়েছে যেন মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি বেশ কিছুক্ষণ, যাতে মনটা একটু ভালো হয়। তারপরে এখানে দাঁড়িয়ে দেখেছিলাম যে কি একটা ফুল ফুটে আছে, আমি ঠিক ভালো দেখতে পাইনি এখান থেকে, তো ফুলটাও খুব সুন্দর দেখতে লাগছে, তো সেটাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। তো তারপরে এই ফুলটা দেখার পর আর একটা ফুল দেখলাম যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। সেটা হচ্ছে গিয়ে সন্ধ্যাবনী ফুল। এই যে এই ফুলটা ছোট্ট ছোট্ট দেখো, আর এই ফুলের কালার যেন মনে হবে পাগল করা একটা কালার, কি দারুণ যে লাগছে এই ফুলটা, কিন্তু সন্ধেবেলা নাকি ফোটে। তো যাই হোক, ছোটো থেকে এই ফুল গাছগুলো দেখি আমি, বেশ ভালো লাগে, পছন্দ লাগে। মেয়েকেও দেখাচ্ছিলাম, শেখাচ্ছিলাম, তো বললাম যে দেখো মা, এটা হচ্ছে সন্ধ্যামণি ফুল, এটা এরম সময়ই ফোটে। তো চলো, বেশ ভালো লাগছে ফুলটা দেখতে, আমারও বেশ ভালো লাগছিলো। অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দেখছিলাম, আর ওকে পড়তে দিতে যাব, দেরি হয়ে যাচ্ছে। আর ব্লগটাও এখানে শেষ করব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও।